চলছে লড়াই চলবে।
ফরিদপুরের ভাঙ্গার আসন পুনর্বিন্যাসের দাবিতে মানববন্ধন। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুর সংসদীয় আসন পুনর্বিন্যাসের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করছে এলাকাবাসী। বুধবার দুপুরে জেলার ভাঙ্গা উপজেলার কে এম কলেজের সামনে অনুষ্ঠিত ঘণ্টাব্যাপী চলা মানববন্ধনে বক্তব্য রাখেন আলগি ইউনিয়নের শামচু মোল্লা, হান্নান মাতুব্বর, হান্নান মোল্লা সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা। এ সময় মানববন্ধন থেকে বক্তারা বলেন, সম্প্রতি নির্বাচন কমিশন কর্তৃক দেশের সংসদীয় আসন বিন্যাসের আওতায় ফরিদপুর চার আসনের ভাঙ্গার দুটি ইউনিয়ন আলগি ও হামিরদিকে ভাঙ্গা থেকে সরিয়ে নিয়ে ফরিদপুর দুই আসন নগরকান্দার সাথে সম্পৃক্ত করা হয়েছে। এ ঘটনার পর আসনটি পুনর্বিন্যাসের দাবিতে গত পাঁচ তারিখ থেকে ঢাকা খুলনা ও ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ কর্মসূচি পালন করছে। কেন্দ্রীয় কৃষক দলের সাধারণ সম্পাদক ও বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর সদস্য শাহজাদা মিয়া সহ তিনজন উচ্চ আদালতে রিট করলে আগামী তিরিশ সেপ্টেম্বর রিটের শুনানির দিন ধার্য করা হয়েছে। তারা আরও জানান, ফরিদপুরের জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের অনুরোধে ইউনিয়ন দুটির এলাকাবাসী আদালতের প্রতি সম্মান দেখিয়ে তাদের কর্মসূচি সাময়িকভাবে স্থগিত করে। কিন্তু তারা তিরিশ তারিখ পর্যন্ত ইউনিয়ন দুটির বিভিন্ন স্থানে শান্তিপূর্ণভাবে মানববন্ধনের কর্মসূচি পালন করে আসছে। তিরিশ সেপ্টেম্বর শুনানির আলোকে তারা পরবর্তী কর্মসূচি কী হবে তা সিদ্ধান্ত নেবেন।
পাঁচটা দাবির অন্যতম দাবি হচ্ছে অখণ্ড ভাঙা চাই। দুই নম্বর হচ্ছে আমাদের মোহাম্মদ সিদ্দিক সহ আলগি ইউনিয়নের আপামর জনসাধারণ যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে নিঃশর্ত মুক্তি চাচ্ছি। আর একটা কথা হচ্ছে যে আমাদের যে মিথ্যা মামলা থেকে এগুলো যা আছে, যে চারটা মামলা করা হয়েছে যেগুলো মিথ্যা মামলা, ওগুলো প্রত্যাহার করতে হবে। আর গণহয়রানি বন্ধ করতে হবে, গণগ্রেপ্তার বন্ধ করতে হবে। আর যে পনেরো তারিখে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এই অনাকাঙ্ক্ষিত এই অনাকাঙ্ক্ষিত ঘটনায় যারা প্রকৃত দোষী তাকে ফাইন্ড আউট করে আইনের আওতায় বিচারের দিন করতে হবে। আর নিঃশর্ত লোকেদের কোনো হয়রানি করা হবে না।
সে কারণে আমরা শান্তিপূর্ণ অবস্থান করতেছি, আমরা শান্তিপূর্ণ এই অবস্থান চালিয়ে যাব। আমাদের আজকে এই কারণে দাঁড়ানো, আমাদের চারটি মামলা হয়েছে, সে মামলার মিথ্যা মামলার নিঃশর্ত আমরা সেই মামলা প্রত্যাহার এবং আমাদের যে গ্রেপ্তারকৃত আমাদের ইউনিয়নের চেয়ারম্যান জনাব মনিরুজ্জামান সিদ্দিক মিয়া এবং পলাশ মিয়া গ্রেপ্তার হয়েছে, তাদেরকে আমরা তাদের জন্য নিঃশর্ত মুক্তির দাবি করি এবং আমাদের সেই মিথ্যা মামলা, সমস্ত মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করা হবে এবং ইউনিয়নে ঢুকে সাধারণ মানুষদের পুলিশি হয়রানি করা যাবে না। ইন্ডিভিজুয়ালি যদি পুলিশ ঢুকে, ঢুকলে কোনো নির্দিষ্ট কোনো কাজের জন্য ঢুকে সে কাজ করবে, কিন্তু এই এই পারপাসে কোনো মামলা যাতে আর আমার মামলায় আসামি গ্রেপ্তার না হয়, মানুষ হয়রানি না হয়, মানুষ সাধারণ জীবনযাপন করতে পারে, সেই দাবিতে আমরা রাজপথে আছি, আমরা থাকবো। যতদিন পর্যন্ত আমাদের এই দাবি না মেনে নেওয়া হবে ততদিন পর্যন্ত আমরা এই রাজপথে শান্তিপূর্ণ আন্দোলন করব। যদি আমাদের দাবি না মেনে না হয় তাহলে আমরা এই আন্দোলনকে তীব্র থেকে তীব্রতর করে তুলব এবং দুর্বার আন্দোলন গড়ে তুলব। ইনশাল্লাহ আমাদের মা মাটির ইজ্জত রক্ষা আমরা করার জন্য যা করা লাগে তাই করব।
তিনটা দাবি, এক নম্বর আমাদের ভাঙ্গাকে আবার ইউনিয়ন দুইটা ইউনিয়ন ফেরত দেওয়ার লেগে, আর যারা হলো চারটা মামলা হয়েছে এই মামলায় যেন যারা নির্দোষ লোক তাদের হয়রানি না করে এবং সিসি ক্যামেরার ফুটেজ দেখে যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করে এবং পলাশ ভাই সিদ্দিক ভাইকে যে কোনো সাহস দেওয়ার জন্য আমরা এই শান্তিপূর্ণ আন্দোলন জবত করে রায় রায় আমাদের না হবে তাও তো আমরা চালাই যাবো।
আলগি আমিদ্দি ভাঙ্গা ইউনিয়ন যুক্ত আছি। আমাদের বিশৃঙ্খলার কারণে ইউনিয়ন কমিশনারের কাছে এই একটাই দাবি, আমাদের এই অসহায় সময় আপনি আমাদের পাশে এসে আমাদের ইউনিয়নকে ফেরত দেন।